আসসালামু আলাইকুম। অবশেষে ফেসবুকের টাকায় স্বপ্ন পূরণ, স্বপ্নের বাইক কিনে ফেলেছি। যদিও আর ওয়ান ফাইভ না বা এফজেড না, দামি কোনো গাড়ি না, কিন্তু এটা আমার কাছে আর ওয়ান ফাইভের মতো। কারণ অনেক কষ্টে ফেসবুকের টাকায় আমার স্বপ্ন পূরণ, ফেসবুকের টাকায় বাইক অবশেষে কিনলাম। কিন্তু এই যে আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি, সোশ্যাল মিডিয়ায় ভিডিও তৈরি করি, কন্টেন্ট তৈরি করি, এটা রাতারাতি হয় নাই। অবশ্যই এর পিছনে কোনো কাজ আছে, অবশ্যই এর পিছনে কেউ একজন কাজ করছে। দেখেন, একজন পুরুষকে, একজন পুরুষের পায়ের মাটি যদি শক্ত করতে হয় তাহলে অবশ্যই কোনো একটা নারীর হাত লাগবে, নারী ছাড়া সম্ভব না। আমার মা বাবাই হোক অথবা আপনার মা বাবাই হোক, আপনার ভাই বোনে হোক, অথবা আপনার স্ত্রী হোক, অথবা আপনার প্রেমিকা হোক, যে কারো একজনকার হাত লাগবে, একজনকার উৎসাহ লাগবে, একজনকার অনুপ্রেরণা অবশ্যই লাগবে। নাহলে আপনি খুব কঠিন পথে, খুব কঠিন জার্নিতে কখনো সফল হতে পাবেন না। তে আমার মা বাবার পরে আমি এক মানুষকে, একজন মানুষকে স্থান দেই, কারণ আমার মা বাবা আমাকে জন্ম না দিলে আমি হয়তো এই পৃথিবীতে তো আসতাম না। আমার মা বাবা জন্ম দিছে জন্যে আমি এই পৃথিবীতে এসেছি, কিন্তু আমার মা বাবার পর আমাকে এই জায়গায় যে দাঁড় করিয়েছে, এই অবস্থানে যে আনছে, তার ভূমিকা অপরিসীম। আমি এসএসসি পাশ করার পর ঢাকায় যাই। ঢাকায় যাওয়ার পর ওই যে ঢাকার আমার জীবনটা, ও জীবনটা কিন্তু আর একটা জীবন। ওই জীবনে কোনো একটা মানুষ কাজ করছে, তাকে আমি রেসপেক্ট করি, সম্মান করি। তার সম্মান আমার মা বাবার পরেই সম্মান। তা মানুষটার নাম বলবো না, কারণ ওই বললাম যে তার সম্মান আমার কাছে শ্রেষ্ঠ সম্মান। আমার জীবনের বিনিময়ে হলেও আমি তার মান সম্মান রাখার চেষ্টা করব। আমি জানি তার কাছে, তার ফ্যামিলির কাছে, সবার কাছে এই ভিডিওটা পৌঁছে যাবে। আমি দুই হাজার একুশ সালের ডিসেম্বরের উনত্রিশ তারিখে গাড়িতে উঠি, তিরিশ তারিখে বাসায় নামি। এরপর আর আমার ঢাকা যাওয়া হয়নি, ওই মানুষের সাথেও আর আমার দেখা হয়নি। হয়তো আমার খোঁজ খবর নেয়, হয়তো কি কম্পালসরি আমার খোঁজ খবর নেয়। আমার শরীর একটু খারাপ হলে, আমার মানে চেহারা একটু খারাপ হলে সে বুঝতে পারে যে আমি কোনো হেজিটেশনে অথবা আমি কোনো ডিপ্রেশনে আছি। সে মাঝে মাঝে এক লোকের দ্বারাই খবর নেয় অথবা অন্য কারো দ্বারাই খবর দেয়। যে সেই লোকটার ফ্যামিলিও আমার খবর নেয় যে ও কেমন আছে, কীরকম আছে। দেখেন, আমি সত্য কথা বলি, আমার মা বাবা আমাকে মেট্রিক পাস করাইছে, তারপর জীবনের তাগিদে হন, মানে জীবনের তাগিদে বলেন বা অর্থনৈতিক অভাবেই বলেন, যে কোনো কারণবশতই আমি গার্মেন্টসের চাকরি নিয়েছিলাম, নাগরা টেক্সটাইলের স্যাম্পল ডিপার্টমেন্টে কাজ করছিলাম। কিন্তু ওখানে ওই আমার ইন্টার পাস করা, বা আমার ইলেকট্রিক মিডিয়ায় যে কোর্সটা করা, তার সম্পূর্ণ অবদান কিন্তু ওই মানুষটার। ওই মানুষটা আমার পিছনে কত লাখ টাকা খরচ করছে আমি তা জান মানে বলতে চাই না। আমার অসুখ, আমার বিসুখ, আমার থাকা, আমার খাওয়া, আমি কী রকম বাসায় থাকবো, কী রকম পোশাক পরবো, এই সাদা শার্টটা কিন্তু তার চয়েস। সব সময় যেহেতু আমার গায়ের রং একটু শ্যামলা, ও সব সময় আমার কোন পোশাকটা মানাবে ও সব সময় সিলেক্ট করে দিত। আর যে কোনো সময় ও আমার এই ব্র্যান্ডের জিনিসই কিনে দিত। কিন্তু এই যে এখন মেন যে কথাটা হলো, এই কালা মফিজ, কালা মফিজ হিসাবে আমাকে সবাই চেনেন, সবাই জানেন। বাস্তব কথা হলো কালা মফিজ নামটা কিন্তু তারই দেওয়া, তারই পেজের নাম দেওয়া। আর আমার নাম অনেকেই জানেন, অনেকেই জানেন না। আমার নাম মোহাম্মদ বকুল মিয়া, কিন্তু আমার পেজের নাম হিসাবে কালা মফিজ হিসাবে আমাকে মানুষ সবাই চেনে। এই পেজের নাম বলেন না, পেজের নামটা আমি দিছি, ওই কালা মফিজ ঘুরায় মফিজ কালা করে দিছি। এটা হলো সম্পূর্ণ তার অবদান। একটা সময় আমি গার্মেন্টসে কাজ করতাম, টেক্সটাইলে কাজ করতাম, স্যাম্পল ডিপার্টমেন্টে আট ঘন্টা ডিউটি করতাম, সারা রাইতে তাস খেলতাম। এই তাস খেলাটাও সে আমার জীবন থেকে শেষ করে দিছে। নেশা পানির থেকে বিড়ি খাইতাম বা সিগারেট খাইতাম, মিথ্যা কথা বলবো না, সেখান থেকেও আমার স্থগিত হয়েছিল। এখন কথা হইলো, আমি যে কোরআন শরীফটা পড়া জানি, হয়তো আপনারা জানেন না, কোরআন শরীফ আমি ইনশাল্লাহ পড়তে পারি। এই কোরআন শরীফ যে আমি পড়ব, সেই হুজুরটাও তিনি ঠিক করে দিছিলেন। অতএব সেই মানুষটা আমার জীবনে নাই বা আমার লাইফে নাই, এটা আফসোস আমাকে সারা জীবনে পড়াইব। বাট সে আমাকে যে করে দিছে, বা আমি আমি যে সর্বপ্রথম ইউটিউবিং শুরু করি, আমার কাছে কোনো ফোনও ছিল না। উনি একটা সিম্ফনি ফোন আমাকে কিনে দিয়েছিলেন চার হাজার টাকা দিয়ে। আমার স্মরণ আছে সেই আঠারো উনিশ সালের কথা। চার হাজার টাকা দিয়ে একটা সেকেন্ড হ্যান্ড কিনে দিয়েছিল। ওই সময় সিম্ফনি খুব ভালো ফোন ছিল, ওটাই দিয়ে আমার ফেসবুক স্ট্যান্ডে, মানে ফেসবুক না, আমি ইউটিউবে তো কাজ করতাম, ইউটিউবে আমার সূচনা, আমাকে স্ট্যান্ড কিনে দেওয়া, এই মাইক্রোফোন কিনে দেওয়া, আমার জীবনের প্রত্যেকটা পরতে পরতে তার ভালোবাসা, তার অবদান ভোলার মতো না, কখনোই ভোলার মতো নয়। তাকে আমি পাই নাই, তার দোষ দেব না কখনো, বা আমারও দোষ দেব না। কারণ আল্লাহ পাক নাকি মানুষের ভাগ্য লেখে পঞ্চাশ বছর আগে নাকি তার জীবনসঙ্গী সেট করে দেয় বা লেখি রাখে পৃথিবীতে আসার আগে। তা এখানে কিছু বলার নাই, আপসেট করার নাই। তা আমি যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, ওই মানুষটা ভালো থাকুক। যে মানুষটা আমাকে এই স্টেজে দাঁড় করিয়েছে ওই মানুষটা ভালো থাকুক, যে যার কারণে আমি সোশ্যাল মিডিয়ায় ইনশাআল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি পরিচিত। তাই এটা কথা আমাকে স্বীকার করতে হবে যে আল্লাহ ওই মানুষটাকে আমার জীবনে দিয়েছিলেন রহমত হিসাবে। যদি রহমত হিসাবে না দিতেন তাহলে আমি কখনোই এই স্টেজে দাঁড় হতে পারতাম না, এই স্টেজে ভিডিও করতে পারতাম না। আমার কোন জায়গায় ভুল হইতো, কোন জায়গায় ভুল না হইতো সে ধরিয়ে দিত। তা ভালো থাকুক সেই মানুষটা, ভালো থাকুক তার বেবিটাও, কারণ তার একটা বেবি আছে, সে বেবিটার নামও কিন্তু আমার নামে রাখা। সেটা হয়তো তার বেবির মাঝে আমাকে খুঁজে পায়। তা thank you, ভালো থাকবেন। আর ওই মানুষটাই ভালো থাকুক যে মানুষটার কারণে আমার এত সফলতা, আমার এত দূর আসা। Thank you.